সোমবার কৃষি বিজ্ঞান কেন্দ্র ধলাই Tripura র উদ্যোগে দ্বিতীয় ব্যাচের কৃষকদের Tripura থেকে 10 দিনের অ্যাডভান্স ট্রেনিংয়ের জন্য দিল্লি ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। 3 সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই প্রশিক্ষণ। সোমবার আগরতলা রেল স্টেশন থেকে রেলে করে রাজ্যের কৃষকরা দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেন। এই দিন আগরতলা রেল স্টেশনে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। রাজীব ভট্টাচার্য জানান, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কৃষকদের আয় বৃদ্ধি করার দিকে বিশেষ গুরুত্ব দিয়েছেন। আগামী দিন কৃষকদের বড় লাভ হবে বলে অভিমত ব্যক্ত করেন তিনি।
প্রবাদ ছিল, স্লোগান ছিল যে জয় জওয়ান জয় কিষান। কিন্তু আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই স্লোগানটাকেই জয় জওয়ান জয় কিষান, তার সঙ্গে জয় বিজ্ঞান জয় অনুসন্ধান, এটাকে সংযুক্ত করে কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে এবং নতুন নতুন টেকনোলজিকে কাজে লাগিয়ে কিভাবে কৃষিজাত উৎপাদনকে আরও বৃদ্ধি করা যায়, সেই লক্ষ্যে আমাদের দেশের প্রধানমন্ত্রী বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করছে। আমাদের এই Tripura রাজ্যেও কৃষিতে স্বয়ংসম্পূর্ণ করা এবং আমরা জানি যে বিকশিত ভারতের কথা দেশের প্রধানমন্ত্রী বলছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.